সা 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 গা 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 সা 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 গা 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 সা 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 গা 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 রে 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 মা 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 রে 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 মা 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 রে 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 মা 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 গা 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 পা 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 গা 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 পা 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 সা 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 মা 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 সা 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 মা মা মা। এই দেখুন, সা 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 মা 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 গা গা রে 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 পা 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 রে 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 পা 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 সা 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 মা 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 রে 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 পা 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 পা। এই যে গাইছি, যখন আমি সা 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 বলছি মাথাটা নিচু করছি, বা মামা মামা সা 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 মামা মামা, আর মাথাটা হালকা উঁচু করছি, কারণ এটা স্টেপটা বুঝতে হবে যে কোন সুরটা ঊর্ধ্বে আছে কোন সুরটা নিম্নে আছে। তারপরে কিন্তু বোঝা যাবে সুরের সুর অনুযায়ী গলাটা যখন আপনি এইভাবে গাইতে থাকবেন তখন একদিকে গলা যেমন মজবুত হবে, অন্যদিকে গান গাইতে গেলে মানে গানটা যখন আপনি গাইছেন প্রকাশ করছেন তখনও কিন্তু সুরটা ব্যালেন্স হবে। যখন গাচ্ছি আমার ময়ূর পঙ্খী তোরে, আমার ময়ূর পঙ্খী তোরে এনেছি এনেছি এবার কুলায়, দেখুন লাই কে যাবি আয় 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 রে, কে যাবি আয় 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 রে, এই যে ব্যাপারগুলো কিন্তু সা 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 গা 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 সা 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 গা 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 রে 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 মামা মামা রে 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 মামা মামা, এগুলো কিন্তু অটোমেটিক্যালি আপ ডাউন খেলাটা বোঝাতে সাহায্য করছে। আমার ময়ূর পঙ্খী তোরে এনেছি এবার কুলায়, অটোমেটিক্যালি নামিয়ে নেমে যাচ্ছে। লাই কে যাবি লাই কে যাবি লাই কে যাবি, অটোমেটিক্যালি হয়ে যাচ্ছে। তো প্রতিটা এই ধরনের মানে রেওয়াজগুলো।